হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি আবারও আপনাদের মাঝে অনলাইন ইনকাম সম্পর্কে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে অনলাইন থেকে একদম ঘরে বসে থেকে হালালভাবে টাকা ইনকাম করবেন, প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত, এমনকি 1000 টাকা প্লাসও আপনি এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করব। এরপর আমরা এখান থেকে সার্চ করব সেলফ লিখে। আমরা সেলফ লিখে সার্চ করবার পরে যে অ্যাপ্লিকেশনটি আমরা পেয়ে যাব, দেখুন এই অ্যাপ্লিকেশন আমরা দেখতে পাচ্ছি প্রায় 1 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে। এরপর আমরা এই অ্যাপ্লিকেশনটি চেক করে আমরা এটিকে ইনস্টল করে নিব এবং ইনস্টল করার পরে অবশ্যই আমার সঙ্গে আপনার যোগাযোগটা খুবই প্রয়োজন, কারণ আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনি এখানে কাজগুলো শুরু করবেন, এই বিষয়গুলো আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ডিটেলসে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আরেকটি বিষয়, কেউ ইমুতে নক দিবেন না, কারণ ইমুতে নক দিলে আমি আপনাকে বোঝাতে পারবো না। তো অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আমরা এখান থেকে কী করবো, এটিকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে সরাসরি আমাদেরকে সেলফ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করিয়ে নেবে। এরপর দেখুন আমাদেরকে কিন্তু এরকম একটি হোম পেজে নিয়ে আসা হবে এবং আমরা এখান থেকে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো এখান থেকে যে প্রজেক্টগুলোর মাধ্যমে আমরা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। Mobile recharge, local outlet, online shop, drive offer, air ticket, stage online shop, news paper, live TV, blood bank ইত্যাদি ইত্যাদি। প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনি চাইলে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। তো এর আগে চলুন আমি আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিয়ে আসি যে আপনি কিন্তু এখান থেকে চাইলে লিডারশিপগুলো অর্জন করে ইনকাম জেনারেট করতে পারেন। আমাদের এখানে প্যাসিভ ইনকাম করার জন্য সব কিছু দেওয়া রয়েছে। আপনি চাইলে এখান থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করে এখান থেকে লিডারশিপগুলো অর্জন করেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারেন। তো অবশ্যই প্যাসিভ ইনকামগুলো করতে হলে আমাদের সঙ্গে যোগাযোগটা আপনার খুবই প্রয়োজন, কারণ প্যাসিভ ইনকামের ইনকামটাই হচ্ছে বেস্ট। কারণ বর্তমানে প্রত্যেকটা মেম্বার কিন্তু প্যাসিভ ইনকাম করেই প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতেছে। তো আমরা যদি এখান থেকে উপরে 3 বার আইকনে ক্লিক করে দেই, এরপর এখানে দেখুন উপার্জিত পয়েন্ট এই অপশন যদি আমি ক্লিক করে দেই, দেখুন বর্তমানে আমার কিন্তু অ্যাকাউন্টের ব্যালেন্স রয়েছে 713 টাকা। হ্যাঁ, আমার কিন্তু আজকে এতটুকু ইনকাম হয়েছে, আমি অনেক ব্যস্তর মাঝেও ছিলাম, এরপরে মোটামুটি আলহামদুলিল্লাহ, হ্যাঁ যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আমি যে উপার্জিত পয়েন্টগুলো উত্তোলন করেছি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে, এগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো এখানে একটু ওয়েট করলে আপনারা দেখতে পারবেন আমি যে বিকাশের মাধ্যমে যে টাকাগুলো উত্তোলন করেছি এগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখেন সব কিছু কিন্তু সাকসেসফুল, প্রত্যেকটা ইনকামের যে ইনকামগুলো আমি উত্তোলন করেছি প্রত্যেকটা নিচে দেখুন সাকসেসফুল লেখা রয়েছে। হ্যাঁ, এখানে দেখুন সাকসেসফুল লেখা রয়েছে। সেমভাবে যদি আমরা নগদে ক্লিক করে দিই, নগদেও কিন্তু আমি নগদের মাধ্যমে অনেক টাকা অলরেডি ইনকাম বা উত্তোলন করে ফেলেছি। এরপর আমরা যদি ব্যাংকের উপরে ক্লিক করে দিই, দেখুন আমি কিন্তু ব্যাংকের মাধ্যমেও অনেক টাকা উত্তোলন করে ফেলেছি। তো আশা করি আপনারা একদম প্রমাণ পেয়ে গিয়েছেন এখানে যে আসলে এখান থেকে মূলত ইনকাম করা সম্ভব। তো আমরা এখান থেকে কি করব, আরেকটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিব যে আমাদের মেম্বাররা কি এখান থেকে ইনকাম করতেছে কি করতেছে না। তো তার জন্য আমরা এখান থেকে ইনকাম রিভিউ অপশনে ক্লিক করে দিব এবং এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে একজন মেম্বার একদিনে ইনকাম 2283 টাকা। আপনারা যদি আরেকটু নিচের দিকে চলে আসে, এই যে দেখুন একজন মেম্বার একদিনে ইনকাম 406 টাকা এবং সে কিন্তু বিকাশের মাধ্যমে টাকাটুকু উত্তোলন করে ফেলেছে। দেখুন সব কিছু প্রমাণ সহ ডিটেলসে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর দেখুন একজনের গত 30 দিন ইনকাম প্রায় 14,103 টাকা। হ্যাঁ, তো এরকম প্রত্যেকটা মেম্বার, এই যে মেম্বার এ কিন্তু এখান থেকে বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করে ফেলেছে, দেখুন 995 টাকা। তো এরকমভাবে প্রত্যেকটা মেম্বার যে ইনকামগুলো করতেছে তারা কিন্তু এখানে প্রত্যেকটা মেম্বার এখানে স্ক্রিনশটগুলো আপলোড দেয়। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।